চাঁদনি চক নিউ মার্কেট এরিয়ার মতো জায়গায় আপনারা বাজেট ফ্রেন্ডলি কি কি খাবার খেতে পারবেন তাই আজকে জানাবো। আর এই খাবারগুলো থাকবে মাত্র 50 টাকার মধ্যেই। সো প্রথমেই ঝালমুড়ি দিয়ে স্টার্ট করি। এই মামার কাছে কিন্তু দারুণ দারুণ ঝালমুড়ির অপশনস ছিল। তার কাছে আলুর ঝালমুড়ি ছিল, প্লাস এখানে ডিমের ঝালমুড়িও পেয়ে যাবেন। আলু দিয়ে মেক করা ঝালমুড়ির প্রাইস ছিল মাত্র 30 টাকা করে, আর ডিম দিয়ে তৈরি ঝালমুড়ির প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। আর এই ঝালমুড়িটার কিন্তু টেস্টও অনেক বেশি ভালো ছিল। তারপরে পেয়ে গেলাম এই সাইডে একজন আমমাখা মেক করতেছিল। এটা দেখে তো আমার জিভে জল এসে পড়লো। আমার কাছে আমমাখা অনেক বেশি পছন্দের। ওনার কাছে কাঁচা পাকা দুই ধরনেরই আম ছিল। সো আমি ওনাকে দুই ধরনের আম দিয়েই আমার আম মাখা মেক করতে বলেছিলাম এবং এই আম মাখার প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। আমের সিজনে এই আম মাখা কিন্তু মাস্ট have একটি অপশন হতে পারে। আর উনি কাসুন্দি দিয়ে এত মজা করে আম মাখাটা মেক করছিল, খেতে অসাধারণ ছিল। সো এই আম মাখা কিন্তু মাস্ট have. দেন চলে আসি একটা মজাদার স্ট্রিট ফুড নিয়ে। আপনারা এই এক প্লেটে পেয়ে যাচ্ছেন চার ধরনের আইটেমস, যেখানে থাকছে পাকোড়া, ফ্রেঞ্চ ফ্রাইস, পেঁয়াজু এবং মাশরুমের পেঁয়াজু। এই টোটাল চারটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকার প্যাকেজে। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছিল, তাই আমি ট্রাই করার জন্য নিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু স্ট্রিট ফুড হিসেবে এই খাবারগুলো অনেক বেশি টেস্টি লেগেছে। সো আপনারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন। সো মাত্র 50 টাকার ভিতরে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন এত সব খাবার। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।